জয় আরসিএম।
নমস্কার সবাইকে, আজ আমরা পৌঁছে গেছি কলকাতা বিশ্ব বাংলাতে অর্থনৈতিক স্বাধীনতার অভিযানে সামিল হতে। তো প্রথমে আমরা বিশ্ব বাংলার গেটে ঢোকার সময় আমাদের দারুণভাবে স্বাগত হলো।
গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা একটু নতুনভাবে নতুনভাবে তোমাদের সঙ্গে শুরু করলাম, কারণ আজকের ব্লগটা একদম বাড়ি থেকে না, না জিম থেকে, না ছেলে স্কুল থেকে। এটা হচ্ছে কলকাতার মোস্ট পপুলার জায়গা নিউ টাউন বিশ্ব বাংলা কনভারসেশন হল। এখান থেকে তোমাদের সঙ্গে গুড মর্নিং বলে স্টার্ট করলাম। তো এখানে আমরা কি করছি কম বেশি সবারই মনে কোশ্চেন আসবে দেখার পরে। তো এখানে ছিল আমাদের যে বিজনেসে বিজনেস মিটিং সেমিনার ছিল, তো সেমিনারই অ্যাটেন্ড করতে গিয়েছিলাম আমরা। প্রায় আট দশ হাজার মানুষ ছিল এখানে, বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন রাজ্য থেকে এসেছিলো। মানে ভিতরে পুরো গম গম করছিল, একটা পরিবেশ ছিল। আর আমাদেরকে ওখানে প্রায় নটার মধ্যে পৌঁছানোর মানে পৌঁছাতে হয়েছিল, তাই আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম সকাল পাঁচটায়। আর আমরা
আর গাইস, তোমরা জানো নি তো এখানে আমরা কেন এসেছি? এখানে আমরা প্রোগ্রাম করতে এসেছি। এখানে আমার কিছু বন্ধু দেখে গেছি, দেখছিল, আর আমি ওদের সঙ্গে অনেক খেলছিলাম, অনেক মজা করছিলাম। এখানে সব এখানে সব আরসিএম এর সব মিটিং হচ্ছিল, প্রোগ্রাম সব হচ্ছিল। আর তো আর বলতে পারো দুশো থেকে বেশি লোক এসেছে, দুশো
আরে দুশো লোক কি এখানে, বহু লোক, দুশো লোক, ওটা কুচি বাচ্চা, ওইটা অনেক,
<laughs> আট দশ হাজার লোক ছিল।
দুশো লোক থেকে বেশি এসেছে।
তো দুশো লোক।
হ্যাঁ, দুশো লোক থেকে তো বেশি, ঠিকই তো বলছে।
ঠিক ঠিক ঠিক।
তো আমরা এখানে মিটিং সেমিনার অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। আমাদের যে কোম্পানির ফাউন্ডার উনি এসেছিলেন এবং বিভিন্ন আমাদের যারা আপলাইন ডাউনলাইন ছিল, মানে বিশাল বড় একটা অন্যরকম প্রোগ্রাম ছিল। তোমরা কম বেশি হয়তো দেখলে বুঝতে পারবে। তো এখানে ছিল সুশান্ত ছিল, আমার ফুল ফ্যামিলি ছিল, আমার বাবিমা গিয়েছিল, আমার শাশুড়ি মা গিয়েছিলো, পুরো ফুল ফ্যামিলি আমরা এনজয় করতে গেছিলাম। একটা বাস ভর্তি করে আমরা গিয়েছিলাম, আর বাসে খুব গরম ছিল, তাই তো
না বাসে গরম থাকলেও এই ভেতরে যে হলটা দেখতে পাচ্ছ না, এই হলটা ফুল এসি, মানে এমন এসি চলছে মানে ঠান্ডা লেগে যাবে।
ফুল এসি, ঠান্ডা লেগে যাচ্ছে, কোট পরতে হচ্ছে।
মানে আমি আমি তো মানে ব্লেজারটা নিয়ে যাওয়ার আগে আমি ভাবছিলাম গরম লাগলে ব্লেজারটাকে এগিয়ে রেখে দেবো, তারপর ব্লেজারটা পরতে হয়েছে। আর সত্যি কথা বলতে এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, এখন সেই সময়টা যেখানে আমাদের বিজনেসের ফাউন্ডার অনারেবল টিসি স্যার আমাদের মধ্যে আসছেন।
হ্যাঁ, মধ্যে আসছে
তো তোমরা দেখতে পাচ্ছ মানে এ এক আলাদা জগৎ, আলাদা পরিবেশ, আলাদা অনুভূতি।
আলাদা অনুভূতি।
সত্যি কথা বলতে কি জানো তো, জীবনে অনেক কিছু কাজ করে আমি লাইফ শুরু করেছি, কিন্তু এই বিজনেস পাওয়ার পরে না আমি আমাকে নিজেকে নতুনভাবে চিনতে শিখেছি।
হ্যাঁ,
আর সত্যি এই সংস্থার মধ্যে যুক্ত হওয়ার পর এতটা মানে নিজের প্রতি যে মানে কি বলবো পরিবর্তন পরিবর্তন বা নিজেকে চেনা খুব ভালো করে কিছু যায়।
সেলফ কনফিডেন্স পরিবর্তন,
তো সেই হিসাবে এমন একটা মানুষ যে গোটা ভারতবর্ষের মানে অর্থনৈতিক স্বাধীনতার অভিযান নিয়ে কাজ করছে, সেখানে আমরা প্রতিটা মানুষ হচ্ছে সৈনিক। আমরা কাজ করি আমাদের মানে অন্তর দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে এবং ডেডিকেশনের সাথে। তো এই যে মহলটা না, এই মহলটা মানে আমরা মানে ভাষায় প্রকাশ করা কখনো সম্ভব নয়।
সেই মুহূর্তটা, সেই মহলটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এরকম একটা ব্যাপার।
এবং আমাদের বিজনেসের প্রাণগীত থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে।
হুম।
অ্যাকচুয়ালি কী জানো তো, বিজনেসটা কিছুই না, একটা দোকান পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। শুধুমাত্র দেখো, আমরা আমাদের দৈনন্দিন জীবনের জিনিসগুলো আমরা একটা দোকানের মাধ্যমে পরিবর্তন করে কিন্তু আমরা আমাদের আর্থিক সাচ্ছল্য এবং শারীরিক মানসিক বিকাশটা করতে পারি। আর এখানে মানে এটাও ইস্ট জোনের প্রোগ্রাম ছিল, ওয়েস্ট বেঙ্গল, ছত্তিশগড় আর উড়িষ্যা, এই তিনটে স্টেটের বিজনেস মানে এটা প্রোগ্রাম ছিল, জোনাল প্রোগ্রাম ছিল। অ্যাকচুয়ালি কোম্পানির যে অ্যানিভার্সারি প্রোগ্রাম হয় সেটা দিল্লিতে হয়, নভেম্বরের দিকে হয়। তো এটা zonal programme first time company করছে। আর
গাইস দেখো, এই এই প্রোগ্রামে ট্রফিও দেওয়া হচ্ছে, আমাদেরকেও ট্রফি দিয়েছে। আমার আমাদের কাছে এখন ছটা ট্রফি ছিল, এখন এই ট্রফিটা পেয়েছি মানে
হ্যাঁ কেন ও, তো যাই হোক, মোটামুটি এখানে মাকেও নিয়ে মাকেও নিয়ে এসেছিলাম, আর শ্বশুর শাশুড়ি শাশুড়ি সবাই এসেছে।
সাতটা
আর গোটা টিম থেকে আমাদের সেটা ব্যান্ডেল, সেটা বেলদা, বাঁকুড়া বা আমাদের মানে চন্দ্রকোনা, কোলাঘাট, দেউলিয়া, দেউলটি, বাগনান, উলুবেড়িয়া, সব জায়গা থেকে কিন্তু মানুষ আমরা মানে তিন চারটে বাস বুক করে আমাদের টিম থেকে লোক এসেছে এবং টোটাল টিম থেকে তো অনেকগুলো বাস এসেছে।
বেলদা, বাঁকুড়া,
তো সেই হিসাবে এখানে প্রোগ্রামটা ফুল কম্প্যাক্ট প্রোগ্রাম ছিল। কম্প্যাক্ট বলতে কী ছিল, এখানে প্রোডাক্ট সম্পর্কে, কোম্পানির কোম্পানির যা যা কিছু আগামী দিনে যা যা কিছু আছে এবং মানে কালচারাল প্রোগ্রাম টাইপের সব কিছু জিনিস,
নলেজ দিচ্ছিল, কালচারাল প্রোগ্রাম ছিল, কিছু প্রোডাক্ট লঞ্চের এ হলো, মানে একদম ফুল প্যাকেজ সিস্টেম যায়।
মানে ফ্যামিলি প্রোগ্রাম বলতে পারো, এটা একদম সুন্দর অনুভূতি।
হ্যাঁ।
তো সেই হিসাবে আজকে আমাদের এই জায়গাতে আসার মেন কারণ হচ্ছে সেটা হচ্ছে এই বিজনেস, এই টফি, এই খালি
ট্রফি নেওয়ার জন্য।
না, ট্রফি মানে সুরাজ হচ্ছে এতদিন দিন গুনছিল কবে ট্রফি পাবে, ওর মেন উদ্দেশ্য ট্রফি, কিন্তু ট্রফিটা কী করে পাবে এটা নয়, মানে অ্যাকচুয়ালি ট্রফিটা তাদেরকে দেওয়া ছিল কিছু টার্গেট যারা অ্যাচিভ করেছিল, যারা লেভেল অ্যাচিভ করেছিল তাদেরকে ট্রফি দেওয়া হচ্ছিলো।
টফি কেনার জন্য। আর এখানে গান চলছে আর সুরাজের ডান্স দেখো, পাগল পাগলু ডান্স।
আর সুরাজ মাইতি ডান্স করছে। না না, মানে এত প্রোগ্রামটা ছিল নটা থেকে চারটে পর্যন্ত, মানে মানুষ ঘুম, খিদে, টায়ার্ডনেস সব ভুলে যেন ভেসে যাচ্ছিলো প্রোগ্রামটায়, বলো।
আর ডিজে আওড়া ডিজে আওড়া।
হ্যাঁ,
ওখানে ভিতরে খাবার দাবারের বন্দোবস্ত ছিল না, মানে খাবার নিয়ে যেতে দিয়েছিল না, খালি জলের বোতল, ব্যাগ ছিল নি, মোটামুটি একটা মানি ব্যাগ এইসব নিয়ে যেতে। কিন্তু মানুষের মধ্যে সেই জিনিসটা ছিল না যে খিদে পাচ্ছে, দেরি হচ্ছে, এ হচ্ছে, মানে মানুষ পুরো একটা মত্ত ছিল ব্যাপারটা। আর সত্যি বলতে এরকম এরকম একটা মহল, মানে এতদিন আমাদেরকে দেখেছো আমরা জিম করি, স্কুল যায় ছেলে, মানে টোটো একটা কোম্পানি, কিন্তু এখানে এইটা এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে নতুন ধরনের দেখবে। তো এখানে আমাদের বিজনেসের প্রোগ্রাম ছিল, তো দারুণ ছিল, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম ছিল।
তারপর প্রোগ্রামের মাঝে একটু বাইরে বেরিয়েছিলাম।
ব্রেক ছিল।
এটা আমার বিজনেস মানে partner cum life partner নয়, কাম ফ্রেন্ড, আমাদের আমার শক্তিনাথ মণ্ডল, আমার বন্ধু হয়।
Partner cum life partner cum friend.
তো দুজনে মিলে একটু ঘোরাঘুরি করছিলাম বাইরেটা। আর তোমরা তো জানো যেখানেই যাই আমি একটু ক্যামেরা করতে ভালোবাসি। আর সত্যি কথা বলতে বিশ্ব বাংলাতে গিয়েছি তো অনেক কিছু জিনিস কিন্তু ক্যামেরা আমি করতে ভুলে গেছি। মানে অ্যাকচুয়ালি একটু চাপ ছিল, টিম ছিল, সবার দায়িত্ব ছিল কম বেশি, তো অনেক কিছু ভিডিও করতে কিন্তু ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেই যেই জায়গাগুলো আমার মানে সে ফ্রি ছিলাম মাথায় এসে সেই সময় সেগুলো কিন্তু আমি করার চেষ্টা করেছি।
মাথায় এসছে।
নাহলে কিন্তু অনেকগুলো ভিডিও হতো কিন্তু যেভাবে যাওয়া হয়েছিল ঘর থেকে শুরু করলে কিন্তু অনেক কিছুই।
হ্যাঁ, আর জায়গাটা দারুণ ছিল, যাই বলো তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা তো দেখতে পাচ্ছ মানে ইনি হচ্ছে আমাদের কোম্পানির ফাউন্ডার টিসি স্যার। তোমরা দেখতে পাচ্ছ স্টেজটা দেখো এবং এ ব্যাকগ্রাউন্ড বা এর মানে চারধারের লোক দেখো, এত লোক, একটা সিট কিন্তু ফাঁকা ছিল না।
মানে সত্যি বলতে হয়তো কোনো কারণে কিভাবে আমরা কোনোদিন হয়তো সাধারণ কোনো কর্মক্ষেত্রে গেলে বিশ্ববাংলা যেতামই না, এই কর্মের সূত্রে মানে আমরা এমন এমন জায়গায় যাই যেখানে হয়তো আমরা কোনোদিন এ সেভাবে যেতাম না।
আর গাইস আমি বলবো তো,
মানে মানুষ ঘুরতে কোথায় যায়, পুরী, দার্জিলিং, দীঘা, বিদেশে, কিন্তু এইসব জায়গায় একটা কারণ ছাড়া তুমি যেতেই পারবে না, তাই না?
আর গাইস আর আর গাইস বলি তো, এই এই স্টেজে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, অন্য আরো কুল স্টেজে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু
বিশ্ব বাংলাতে অ্যাকচুয়ালি যেটা বড় হল আছে, যেটা একদম সিট পারমানেন্টলি আছে, সেখানে হচ্ছে হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সিট ছিল তিন হাজার। কিন্তু প্রোগ্রামে পার্টিসিপেট বেশি হওয়ার কারণে এমার্জেন্সি এখানে করে দেওয়া, শিফট করে দেওয়া হয়। আর বিজনেসটা দেখতে পাচ্ছ আরসিএম লেখা আছে কি সুন্দরভাবে, আরসিএম বিজনেসটা। অ্যাকচুয়ালি দেখো শারীরিক, মানসিক, আর্থিক তিনটে দিক দিয়েই কিন্তু আমাদেরকে সবল করতে পারে। আর সে এইটা সেই মুহূর্ত, মানে এই এই মুহূর্তে না নিজেকে আর নিজেকে ভুলে যায়, ভুলে যায়।
হ্যাঁ,
এটা সেই মুহূর্ত, এটা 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 কোনো এটা কোনো অহংকারের নয়, এটা গর্বের মুহূর্ত।
কিছু ভয় কাজ করে, কিছু আনন্দ কাজ করে।
কারণ কোম্পানির যে তেজসের টার্গেট ছিল, সেই টার্গেট অ্যাচিভ হওয়ার জন্য কোম্পানি ট্রফি দেয়। দেখো আমরা অনেক রকম অনেক জায়গায় অনেক কাজ করি, কাজের ড্রেস, কাজের ধরন অনেক রকম হতে পারে। তো আমি যে কাজটা করি এইটা নেটওয়ার্ক মার্কেটিং, যেখানে শুধু টাকা নয়, মান সম্মান, ভালোবাসা, পরিচিতি, নাম, ফেম, কালচার, সব কিছু জিনিসটা কিন্তু পাওয়া যায়। মানে এই যে অনুভূতি না, এই আমি শয়নের স্বপ্নেও কিন্তু এই বিজনেসটার সঙ্গে কিন্তু আমি জড়িয়ে থাকি।
আর গাইস আমি বলবো এই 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 জিনিসটা একটা বিজনেস না, এটা একটা নেটওয়ার্ক মার্কেটিং, যে যেতে প্রোডাক্ট থাকে, ও প্রোডাক্টগুলোতে একটা সিঙ্গেলও তুমি কেমিক্যাল পাবে না, আর আর অনেক দেখে চুকে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিএম একটা নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু ভালো, আরও ভালো।
মা সুরাজ সব জানে। সুরাজ, আমাদেরকে ট্রফিটা কেন দেওয়া হয়েছে?
আমরা অনেক কাজ করেছি বলে।
কে কাজ করেছে?
আমি।
<laughs> সুরাজ অনেক কাজ করেছে।
<laughs>
না অ্যাকচুয়ালি দেখো, সত্যি কথা বলতে সুরাজ যখন ছোট ছিল না, ও একটু মানে সবার সাথে মিশতে না একটু লাজুক ফিল করতো।
হ্যাঁ, খুব মানে
এবং আমিও যখন বিজনেস করার আগে না লোকের সাথে কথা বলতে ভালোবাসতাম না। এই দেখো বাইরেতে বেরিয়ে আমরা এইসব নানা রকম আমরা আমরা করি, এরকম আমাদের টোটাল ফুল আনন্দ এনজয়মেন্টে চলে সারাদিন।
ক্যালমা করছিলে তাই তো?
তো সেই হিসাবে বিজনেসটা করার পর না, সেই মানে আমি যখন সুরাজ ছোটো ছিল, তারপর দুজনে মিলে কী করতাম, প্রায় সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতাম।
ওকে নিয়ে যেতাম, মানে ওকে বাইরে ফ্রেন্ডলি করার চেষ্টা করতাম।
হ্যাঁ, আর আর ও কিন্তু যতটুকু স্মার্ট হয়েছে, আমি বলবো এই বিজনেসে, এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য কিন্তু অনেকটা বেশি এগিয়েছে।
ও বাইরে বেরোতে খুব ভয় পেত। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো দেখো আমাদের প্রায় প্রোগ্রামটা শেষের মুখে, অনেক সিট দেখো খালি হয়ে গেছে। দেখো আমাদের পুরো টিমের সবাই বসে আছে এখানে, সবাই আছে এখানে, এখানে আরও অনেকেই আছে টোটাল। তো এরপরে আমরা আমাদের যে গ্রেট আপলাইন আছে বিডি কারবার স্যার, দীপক কারবার স্যার, ওনাদের সঙ্গে পার্সোনাল কিছু কাউন্সিলিং এ দেখো শুরু হয়ে গেছে কাউন্সিলিং, ঠিক আছে। তো আমরা এই কাউন্সিলিং আমাদের হচ্ছে এখানে। দেখো টোটাল আমাদের টিম আছে, এর বাদ দিয়েও কিছু বাইরে চলে গেছে বা ওই সময় বাস বেরিয়ে গেছে বা হ্যাঁ, তো শেষ মুহূর্তে তাই লাস্ট টাইমটা ওখানটা দাঁড়াতেও দিচ্ছিল না খুব বেশি টাইম।
কিছু বাস বেরিয়ে গেছে, কারণ জ্যামের কারণে কিছু বাস ছেড়ে দেওয়া হয়েছিল। হুম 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 হুম।
তো যতটা সম্ভব আমরা টিমের সাথে কথা বলা বা প্ল্যানিং করা, সেই মতো করে বিজনেসটা শুরু করা। দেখো এই বিজনেসটা কিচ্ছু লাগে না, শুধুমাত্র ইচ্ছা লাগে, এক টাকাও লাগে না। নিজের দোকান পরিবর্তন করলে জীবন পরিবর্তন করা যায়। মানে হিন্দিতে একটা কথা বলে যে সমঝ গয়ে তো পয়সা হি পয়সা, নেই সমঝে তো পেহলে হি জৈসা। তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো বিজনেস সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অনেক ভালোবাসা দিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা সকাল, নতুন।